হ্যালো গাইস, কে কোথায় আছো? তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও। কে কে কোথায় আছো তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও একটু ফার্স্ট। অনেকদিন পর ইউটিউবে লাইভে আসলাম, অনেকদিন ধরে ভিডিও আপলোড হয় না, একটা ব্লগ আপলোড হয়েছিল। তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও সবাই একটু ফাস্ট। কে কোথায় আছো তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও ফার্স্ট। অনেকদিন পরে লাইভে আসলাম একটু গল্প করার জন্য, তাড়াতাড়ি করে সবাই জয়েন্ট হয়ে যাও। তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও একটু ফার্স্ট। কি লিখছে অ্যাড করো। চল রহে হ্যাঁ হাম। ফটাফট একটু জয়েন্ট হয়ে যাও ফটাফট। কে কোথায় আছো? चल रहे हैं हम, भीगा भीगा है रात मगर ऐसे तो। এই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। কে কে আসো ইউটিউবে, কে কেমন আছো একটু কমেন্ট করে জানাও। দেখতে পাচ্ছি না কে কে আসছো, একটু কমেন্ট করো। কেমন আছো? দাঁড়াও তো, তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও একটু সবাই ফার্স্ট। কে কোথায় আছো কে একটু কমেন্ট করো, কে কেমন আছো। আমি শুধু একাই বকবক করে যাচ্ছি।
তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও একটু। কে কোথা থেকে বলতেছো একটু কমেন্ট করে জানাও। আমার ভয়েস কি ক্লিয়ার আসছে না মাইক্রোফোন লাগাতে হবে? যা গরম। হুম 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 হুম। কে কেমন আছো একটু কমেন্ট করো। আমি শুধু একাই বকবক করে যাচ্ছি। ইউটিউবে সেরকম ভিডিও আপলোড করা হয় না। ইনস্টাগ্রামে প্রত্যেক দিনই ভিডিও আপলোড করি, তোমরা চাইলে দেখতে পারো। Milon roy নামে সার্চ করবে, আমাকে পেয়ে যাবে। তোমরা যদি দেখতে চাও তাহলে একটু দেখতে পারো আমার ইনস্টাগ্রামের ভিডিওগুলো, চাইলে ফলো করতে পারো। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও একটু। কি করছো একটু কমেন্ট করো। গরম, পুরা গরম। কালকে তোমাদের একটা জিনিস দেখাবো, ঠিক আছে? কালকে দু দুপুরবেলা তোমরা একটু সবাই লাইভে জয়েন হয়ে যাবে, ঠিক আছে? আমি লাইভ করব, সবাই জয়েন হয়ে যাবে। দুপুরবেলা তোমাদের একটা জিনিস দেখাবো কালকে আমি। কালকে বারোটার সময় সবাই জয়েন হয়ে যাবে, ঠিক আছে? পাক্কা বারোটার সময় আমি লাইভ করব। একটু স্ক্রিন ডাবল ট্যাপ করে দাও একটু, আমি বলছি। হ্যালো, শুনতে পাচ্ছ? কে কোথা থেকে বলতেছো একটু কমেন্ট কমেন্ট করো, আমি বুঝতে পারছি না কে কোথা থেকে বলতেছো। আমার কথা কি শোনা যাচ্ছে? भीगी हुई है रात मगर चल रहे हैं हम, होने लगी बरसात मगर चल रहे हैं हम। সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও একটু ফাস্ট। কেউ কিন্তু লাইক করছো না, কেউ কমেন্টও করছো না, কে কোথা থেকে বলতেছো?
রিলস বানাতে যেতে হবে আমাকে। এখানে কেউ মনে হয় লাইভে আসবে না। ইনস্টাগ্রামে সবাই চলে আসো। সেটকে মিলন নামে সার্চ করবে, আমার আইডি পেয়ে যাবে। যদি ভিডিও ভালো লাগে একটু ফলো করে দিও আমার আইডিটাকে, ঠিক আছে? এ হে, সবাই একটু জয়েন হয়ে যাও, একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও না। প্রতিদিনই তাহলে ভিডিও আপলোড করবো, একটু আমাকে হেল্প করো, একটু সাপোর্ট করো একটু সবাই আমাকে। কেউ লাইক করছে না লাইভে, একটু কমেন্ট টমেন্ট করো তাহলে না ভালো লাগে লাইভ করতে। সেই জন্য আমি লাইভ করি যে কেউ কমেন্ট করবে। আর কালকে সবাই চলে আসবে, ঠিক আছে? কালকে বারোটার সময় দুপুরবেলা। ভিগো ভিগো হে রাত মগর। সবাই তাড়াতাড়ি একটু চলে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও। একটু আমার দেখে আসো একটু, একটু প্লিজ আমাকে সাপোর্ট করো সবাই। প্রতিদিনই লাইভে আসার চেষ্টা করবো, একটু তোমরা আমাকে সাপোর্ট করো, ভিডিও প্রতিদিনই আপলোড করব, একটু সাপোর্ট করো প্লিজ। কেউ কমেন্ট টমেন্ট করছো না। হুম, এবার থাক, এ থাকে না জ্ঞান, দাঁড়াও তো, থাকছে না। সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে যাও, কেন দেরি করছো? ফার্স্ট একটু জয়েন্ট হয়ে যাও, সবাই একটু জয়েন্ট হয়ে যাও, লাইক করে দাও। একটা লাইক আসছে, বেশি না, দশটা লাইক করে দাও তোমরা একটু। একটা করে লাইক দিলে হয়ে যাবে কিন্তু, তিনটে লাইক। তোমরা সবাই লাইক করে দাও, একটা করে লাইক, শুধু একটা। আর তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও, কি কোথায় আছো একটু ফার্স্ট কমেন্ট টমেন্ট করো।
স্ক্রিনে শুধু এরকম double tap double tap double tap করো একটু, ডবল ট্যাপ। আমি চুপ করে থাকলাম, ঠিক আছে? কেউ কিছু বলছো না যখন, আমি চুপ করে থাকলাম। একটু কমেন্ট টমেন্ট করতে তো পারো, আমি শুধু একাই বকবক করে যাচ্ছি। কে কোথা থেকে বলতেছো একটু কমেন্ট করো। भीगी हुई है रात मगर চল রহে হ্যাঁ হাম। সবাই একটা করে লাইক করে দাও, তাহলে পাঁচটা লাইক হয়ে যাবে। একটু সবাই কি করছো, একটু কমেন্ট টমেন্ট করো। আমি শুধু একাই বক বক করে যাচ্ছি, কি বক বক করবো? একটু সাপোর্ট টাপোর্ট করো আমাকে। কমেন্টই করছো না কেউ, তাহলে কিভাবে হবে? কমেন্ট করো একটু। আমি শুধু একাই বক বক করে যাচ্ছি, কেউ একটু কমেন্ট করো, নাহলে কি করে হবে? কে কোথা থেকে বলতেছো একটু বলো আমাকে, তাহলে না একটু কথা বাড়াবে। সবাই শুধু চুপ করে আছো। আচ্ছা বলো না কে কোথা থেকে দেখছো। আর একটু, দুটো লাইক হয়ে গেছে, আর তিনটা লাইক করে দাও, যাও। আর তিনটে লাইক, আর তিনটে তিনটে তিনটে, দুজন আছো, আর দুটো লাইক করে দিলে তো চারটে হয়ে যাবে, তারপর আর একটা লাগে। টার্গেট আমার পাঁচটা লাইক, যাও এটাও কমপ্লিট করে দিতে পারতো।
পাঁচটা লাইক, পাঁচটা পাঁচটা। কি করছো সবাই একটু কমেন্ট করো করো করো। হুম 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 হুম। কালিয়াগঞ্জের মেলা হট লাগেছে, রায়গঞ্জের ছেলে আমার যাচ্ছে প্রেমত ফাঁসে। কালিয়াগঞ্জের মেলা হট লাগেছে, রায়গঞ্জের ছেলে আমার যাচ্ছে প্রেমত ফাঁসে। দেনাগে দেনাগে একটা চুমা দেনাগে, হায় তোর বিরছি নজর গে, তোর সেক্সি কামার গে, তুমি ভালোবাসুঙ্গে তোর মন্দ দেনাগে। সবাই একটু জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি করে। হুম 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 হুম। সোনালি সোনালি শুনগে সোনালি, আমি তো ঘরওয়ালা হব তুই ঘরওয়ালি। সোনালি সোনালি শুনগে সোনালি, আমি তো ঘরওয়ালা হব তুই ঘরওয়ালি। হুম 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 হুম। তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, একটু একটু লাইক টাইক করো। আমি শুধু একাই বক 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 করে যাচ্ছি। হে হে হে, तुमसे दिल करते हैं मेरे, तुमको क्या बताऊं, तुम तुमसे दिल करते हो मेरे, तुमको क्या बताते हम। चुप से मेरे आके तुम जाओ ना पीछे, तुम मेरे हो दीवानी, मैं तेरा हो दीवाना। आ, ও হো হো। আমি শুধু একাই বক বক। লাইটটা একটু দূরে রাখি, মোবাইল গরম হয়ে যাচ্ছে। কি করছো? ইয়েটা কোথায়? তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও যাও যাও। হুম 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 হুম। তুমি তো তোমার মতো হায় হায় গেছো জানায় বাবুটা। কি হচ্ছে এখানে? পনেরো। ওকে ওকে, একটা গান।
তুই বল না রে আমি বাঁচবো কেমন করে, সব কিছু ছেড়ে দিয়ে বাঁচি বলো কেমনে। সব দিন মিথ্যে ছিল বাসলে কেন ভালো, সব আশা ছেড়ে দিয়ে আমার হবে বলো। কথা দিয়েছিলে তুমি আমারই হবে, আজ কেন তুমি বন্ধু অন্যেরই সাথে। খুব তাড়াতাড়ি একটা গান আসতে চলেছে, ঠিক আছে? একটা গান আসবে রাজবংশী। সব যদি মিথ্যে ছিল বাসলে কেন ভালো, ভালোবাসার মতো তুমি করে দিলে এলোমেলো। দাঁড়াও, সব কিছু ছেড়ে যদি লিখেছি ভালো। বন্ধুর কাঞ্চা বয়সে আমি প্রেমে পড়িয়া, কাঞ্চা বয়সে আমি প্রেমে পড়িয়া, চিকনা কোমর দেখে বন্ধু গেছি হারাইয়া। একটা গান আসতে চলেছে, ঠিক আছে? বেরোয় দেবো। দাও। Continue, top message, all message, hi. হুম, এবার আসছে, দাঁড়াও তো। লাইভ চ্যাট, দাঁড়াও আমি একটু কমেন্টগুলো দেখি। Live chat on, live chat something on, profile not. দাঁড়া একটু কমেন্টগুলো মানে দেখতে পাচ্ছি না তো, একটু ইয়ে করে নিই। কমিউনিটি ফুল, ঠিক আছে। Hi hi.
সাপোর্ট চাই, বাহ খুব ভালো। আচ্ছা এবার বলো, এবার আমি কমেন্টগুলো দেখতে পাচ্ছি, এবার বলো। লাইভটা ঠিক করলাম, লাইভটা এবার ঠিক করলাম, দাঁড়াও। লাইভটা এবার ঠিক করলাম। কে কে কি বলছো এবার বলো, এবার আমি দেখতে পাচ্ছি সব কিছু। কি সাহিত হাই, এবার দেখতে পাচ্ছি আমি। টপ কন্টেন্ট লেখা ছিল ওখানে, সেজন্য দেখতে পাচ্ছিলাম না। কি করছো, তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও একটু ফাস্ট। হুম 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 লা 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 লা। সব কিছু মিথ্যে ছিল, বাসলে কেন ভালো, সবই যদি অভিনয় ছেড়েছিলে কেন, আসি তো বলে আমি সবাই ছিল আজ হলো না, মিথ্যে বন্ধু পাশানি করলি এত অবহেলা। গানটা করতে আমার ভালোই লাগে। নো, কি করছো, একটু জয়েন্ট করো সবাই। হুম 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 হুম। প্রথমে আমার হয়ে গেছে ভুল। তাড়াতাড়ি করে সবাই জয়েন্ট হয়ে যাও। জয়েন্ট হও একটু ফার্স্ট ফার্স্ট। কাঞ্চা বয়সে বন্ধুর প্রেমে পড়িয়া, কাঞ্চা বয়সে বন্ধুর প্রেমে পড়িয়া, সব কিছু ফেলাইছি আমি হারাইয়া, সব কিছু ফেলেছি আমি হারাইয়া। সবাই একটু জয়েন করো, কে কোথা থেকে বলতেছো। ওয়েট, একটু সবাই জয়েন্ট করো না। আমি দেখতে পাচ্ছি না কাউকে এখনো। মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেগে, মনে পড়ে যায় সেই স্মৃতি সবে ভালোবাসা, ঝরে যায় শ্রাবণে সবই আশা, ভরে যায় শ্রাবণের সবই আশা। মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেগে, মনে পড়ে যায় স্মৃতি। হাই, কেমন আছো একটু কমেন্ট করে বলো। হ্যালো, কোথা থেকে বলতেছো একটু কমেন্ট করো। মধুর কিছু কে হুম দাঁড়াও তো। মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেগে, মনে পড়ে যায় স্মৃতিগুলো কত না বেগাসা, মনে পড়ে যায় সেই স্মৃতি আশা, মনে পড়ে যায় সেই স্মৃতি আশা। মন হে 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 লা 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 লা।
আচ্ছা, কে কোথায় আছো? একটু ব্যস্ত আছো নাকি? থাকো তাহলে, আমি বেরোয় গেলাম, কালকে ঠিক লাইভে চলে আসবো। বাই। সো স্যাড, আজকে বেশি জন হলো না লাইভে।